এভরিওয়ান, আনন্দময়ী জুয়েলার্স দেখো তোমাদের জন্য নিয়ে এসেছে কত সুন্দর সুন্দর কালেকশন। সত্যি তো বলেছিলাম তো যে আনন্দময়ী জুয়েলার্স সোনা বাড়ছে তাই কি তোমাদের কোনো চিন্তা নেই, আনন্দময়ী জুয়েলার্স কিন্তু হাতের মধ্যেই দিয়ে দেবে তোমাদেরকে সোনার একদম যা যা গহনা তোমাদের দরকার ঠিক তাই। দেখে নাও এই সুন্দর সুন্দর যে পলার কালেকশনগুলো তোমরা দেখতে পাচ্ছ, কতটা ইউনিক কালেকশন দেখে নাও, ডিজাইনগুলোও কিন্তু খুবই সুন্দর। এই সুন্দর সুন্দর পলার ডিজাইনগুলো তোমরা 2099 টাকাতে পেয়ে যাবে। 2099 টাকাতে বাই ওয়ান আর গেট ওয়ান, একটা কিনলেই একটা ফ্রি। তো দেখে নাও ভীষণ সুন্দর দেখতে কিন্তু এই পলার রিংগুলো, আর তার সাথে কিন্তু তোমরা গেট ওয়ান হিসেবে কিন্তু এইগুলো পেয়ে যাচ্ছ, ভীষণ সুন্দর দেখতে। তাই দুটো পলার রিং কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 2099 টাকায়। তাই একদম দেরি না করে ঝটপট বুকিং করে ফেলো তোমাদের এই পছন্দের পলার আংটিগুলো। আবারও বলছি buy one get one offer। দেখে নাও পলার কালেকশনগুলো কিন্তু ভীষণ সুন্দর, ডিজাইনগুলো কিন্তু অসাধারণ। এই কালেকশনগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 2099 টাকায়। আর আগে থেকে বলছি, যারা বুকিং করছো তারা কিন্তু একটু ঝটপট বুকিং করে ফেলবে, কারণ অফার কিন্তু শেষ হয়ে গেলে বা প্রোডাক্ট কিন্তু শেষ হয়ে গেলে আবার নতুন করে রেডি করার জন্য অপেক্ষা করতে হবে। তাই দেরি না করে যারা যারা আগে দেখছো না তারা তারা ঝটপট বুকিং করে ফেলো। Thank you so much সকলকে।